আমি হইলাম একের পোলা, যেন আগুনের গোলা, দিলটা গোলা তোর জন্য।
হ্যালো কাছের মানুষজন, sharaj shanto ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে এত গরম, কোথাও চল্লিশ ডিগ্রি, কোথাও আটত্রিশ ডিগ্রি, আবার শুনছি ঢাকায় নাকি বিয়াল্লিশ ডিগ্রি।
হ্যাঁ।
এই গরমকেই কাজে লাগিয়ে dipjol কাকার নতুন গান বের হলো, যার নাম গরম।
গরম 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 গরম।
Oh, I see.
তো চলুন এই গান নিয়েই কিছু টুকিটাকি বিষয় আলোচনা করব। প্রথমেই মডেলের কথা বলা যাক। dipjol কাকা তো কাকাই, কিন্তু এইটা আবার কোন নায়িকা?
আগে গরম চাই ভুলে যাই লজ্জা শরম তুমি বোঝো না।
আমার মনে হয় তিনি গত তিন মাসে কোনো ক্রিমের ওষুধ খায় নাই, তার জন্যই এই অবস্থা।
ওরে বাবু কিছু হয় না।
এরপরে গানের লিরিক্স, যেটা একদম মানসম্মত না।
এই গরমে পুরিস না শীতল
এই গরমে লেখকের মাথাই নষ্ট হয়ে গেছে, তাই সে আবুল তাবুল লিরিক্স লিখেছে।
করে রাখবো তোকে বুকে আয় না।
এরপরে আসা যাক গানের এডিটিং নিয়ে। এই এডিটিং দেখে আমার চোখ ব্যথা করছিল।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
প্রচুর পরিমাণের অপ্রয়োজনীয় ইফেক্ট ব্যবহার করা হয়েছে।
হয় না ওরে জানু।
সম্পূর্ণ ভিডিও এক দৃষ্টিতে দেখা সম্ভব না।
সঠিক বলেছেন।
ভিডিওর শুটটাও ভালো হয়নি।
আমার মতো থাকতে প্রেমিক ভয় কেন রে তোর?
এই গানের সবচেয়ে বড় কথা dipjol কাকা, তার তো বয়স হয়েছে, এটা তাকে মাথায় আনতে হবে।
কি কস তুই?
এই বয়সে এরকম গান তার কাছ থেকে আশা করা যায় না।
সাগর নদী রে প্রাণ জুড়াবে ভালোবেসে ডুব দিলে রে।
এইবার আসা যাক এই গানের গুড পয়েন্ট নিয়ে বা ভালো দিক নিয়ে। সত্যি কথা বলতে আমি অনুবেক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও কোনো ভালো দিক পাই নাই। বিশ্বাস না করলে আপনারা এই গানটি দেখে আসুন।
ঠিক আছে।
তো ওভারঅল গানটি আমার কাছে একদমই ভালো লাগে নাই, যার ফলাফল গানটিতে ভিউজ কম, মাত্র দেড় হাজার ভিউজ।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
যদিও ভিডিওটি মাত্র পাঁচ ছয় ঘন্টা আগে ছাড়ছে, কিন্তু তাও এর হিসেবে অনেক কম। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ওকে ওকে।
আর এই গান সম্পর্কে আপনাদের কি মতামত আছে কমেন্টে জানিয়ে যান। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
But how it possible?
জানি না বড় মালিক।
যাই হোক।